Hey guys, welcome back to our channel. আমি প্রীতি, আর আমাকে তো সবাই চেনো। সো আজকে কিন্তু আমি এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে কি খাবো, কি কি করবো তোমাদের কিন্তু পুরোটাই শেয়ার করবো। আর বিয়ের দেখো, আমি কিন্তু মেন গেটের কাছে সামনে দাঁড়িয়েছি, দেখো। আর নামটা দেখতেই পাচ্ছ, সুনন্দা আর খোকন। সো আমি কি কি করবো বললাম যে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
চলো চলো, সবার প্রথমে তোমরা একটু গেটটা দেখে নাও। দেখো তো কত সুন্দর হয়েছে না সাজানো। হ্যাঁ সত্যি গেটটা সত্যিই খুব সুন্দর সাজিয়েছিল, আমার তো দারুণ পছন্দ হয়েছে।
আর ম্যাডাম এখানে কি করছেন? ছবি
না, এখানে বিয়ে বাড়ি তো, তাই একটু পোজ দিতে এলাম তোমাদের সাথে।
পোজ দিতে এসছেন?
হ্যাঁ, তা আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে বলবে অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, হ্যাঁ একদমই তাই।
খুব সুন্দর লাগছে বলো আমাকে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এরপর একটুও সময় নষ্ট না করে সোজা চলে গেলাম বিয়ে মণ্ডপে। আর গিয়ে দেখি অনেকটাই ফাঁকা আছে, তাই ভাবলাম একটু ফটোশ্যুট করে নেওয়া যাক, না হলে তো পরে ভিড় হয়ে যেতে পারে। সো পরে যদি সম্ভব হয় তোমাদেরকে আমি ফটোগুলো দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই দেখে নিও। আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ যে বরযাত্রী চলে এসেছে। হ্যাঁ গাইস, আর কিছুক্ষণ মাত্র অপেক্ষা, তারপরে বিয়ে স্টার্ট হয়ে যায়।
ব্যাপারটা একটু চাগাতে হবে, তোমার নিচু।
আচ্ছা একটা সত্যি কথা বলে যাও তো, বাঙালির বিয়ের রিচুয়ালস দেখতে তোমাদের কেমন লাগে? সত্যি কথা আমার না প্রচণ্ড ভালো লাগে, আর বিশেষ করে যদি হয় মালা বদল। মালা বদল কেন, প্রত্যেকটা রিচুয়ালস আমার প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগে। আর তোমাদের কোন রিচুয়ালসটা ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর প্রত্যেকটা রিচুয়ালস আমি কিন্তু প্রচুর আনন্দ সহকারে দেখছি। কি ভালো লাগছে না? হ্যাঁ লাগবেই তো, বাঙালির বিয়ে মানে একটা ইমোশনাল, বাঙালির বিয়ে মানে ভালো লাগার জায়গা।
পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও।
শুধু কি বিয়ে দেখলে হবে, তাই ভাবলাম একটু পেট পুজো করে নেওয়া যাক। প্রচণ্ড খিদে পেয়েছে গাইস, তাই খেতে চলে আসলাম স্টলে, আর এসেই ফুচকা খেয়ে নিলাম। তারপরে তো একে একে পকোড়া অনেক কিছুই খেয়ে নিলাম।
দাও দাও আমাদের দাও।
कोई तरीका है भीख मांगने का?
এটা কি খাচ্ছো?
এসেছিলাম একটু খাওয়া দাওয়া করতে, গিয়ে দেখি অলমোস্ট বিয়ে কমপ্লিট। সত্যি খুব খারাপ লাগছে, সিঁদুরদানটা দেখতে পারলাম না। নাচানাচির পর প্রচণ্ড পেয়ে গেছে খিদে, তাই একটু দেরি না করে চটপট চলে আসলাম খেতে। আর প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিলাম মেনু কার্ডটা।
ব্যাস ব্যাস।
খাওয়া আমাদের অলমোস্ট শেষের দিকে। আর আমি যে কোনো অনুষ্ঠান বাড়িতে যেটার জন্য বেশি অপেক্ষা করে থাকি সেটা হলো আইসক্রিম, আর যদি হয় সেটা গরমের সময় কেমন হয় বলো তো। আর আমার মনে হয় একটা মেয়ের সবথেকে দুঃখ এবং কষ্টজনক দিন হচ্ছে এটাই। 22টা বছর বাবা মার কাছে বড় হওয়ার পর যখন একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে চলে যেতে হয়, তখন এর থেকে বোধহয় কষ্টের আর কিছুই হতে পারে না।
শাখা সিঁদুরের নূতন।
কেন এখানে জিনিসপত্র নিয়ে দেখি।
হ্যাঁ, এপারে জিনিস।
দেখি দেখি কেউ আছে না।
মিষ্টি মুখটা করবি তাই গে।
দেখি এগুলো দিয়ে।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।